হ্যালো ইঞ্জিনিয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের চ্যানেল টেক ডট কমে। আজকের ভিডিওতে আমরা ডাইমেনশান সম্পর্কে পড়ব। দেখো, ভৌত রাশির এককের পাশাপাশি ডাইমেনশান জানাটাও আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা জেনে নেব ডাইমেনশান কাকে বলা হয়। দেখো, কোনো ভৌত রাশিকে, ভৌত রাশির মাত্রা বলতে আমরা বুঝি কোনো ভৌত রাশিকে তার ঘাতের সাপেক্ষে প্রকাশ করা বা উন্নীত করা। অর্থাৎ কি বলা হচ্ছে, ডাইমেনশন কাকে বলা হচ্ছে? ডাইমেনশন মানে আমরা বুঝি যে ঘাতের সাহায্যে ঘাতের সাহায্যে ভৌত রাশিকে প্রকাশ করা, ঘাত অর্থাৎ পাওয়ার। দেখো, এক্ষেত্রে নর্মালি যখন আমরা ভৌত রাশির মাত্রা পড়বো সেই মাত্রাগুলোকে থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে, আর নর্মালি সেগুলো আসে এম, এল আর টি দিয়ে। এছাড়াও কিছু স্পেশাল হয়, সেগুলো আমরা দেখার চেষ্টা করি। মাসের ক্ষেত্রে মাসের ক্ষেত্রে হবে ক্যাপিটাল এম, লেন্থের ক্ষেত্রে হবে এল, টাইমের ক্ষেত্রে হবে টি, টেম্পারেচারের ক্ষেত্রে হবে, মূলত এই তিনটি তোমাদের বেশি লাগবে, থিটা, প্রবাহ মাত্রা বা কারেন্টের ক্ষেত্রে হবে আই, পদার্থের দীপন প্রাবল্য বা লুমিনাস ইন্টেন্সিটির ক্ষেত্রে হবে J, R amount of substance এর ক্ষেত্রে হবে হলো এন। মূলত আমাদের এই তিনটেই মনে রাখতে হবে, এম, এল, টি ভৌত রাশির মাত্রা। যদি আমরা দেখি, যদি আমরা দেখার চেষ্টা করি, দেখো ধরো দৈর্ঘ্য এর মাত্রা হলো এল, ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্যকে লিখলাম দৈর্ঘ্য হিসাবে, প্রস্থও এক প্রকারের দৈর্ঘ্য, প্রস্থও এক প্রকারের দৈর্ঘ্য, অর্থাৎ এল ইন্টু এল। সূচকের নিয়ম অনুসারে আমরা কি বলতে পারি, গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়ে যায়। পাওয়ার কি ছিল, এক ছিল, এক ছিল, যোগে কত হয়ে গেল, এল স্কোয়ার হয়ে গেল। তাহলে এক্ষেত্রে এর পাওয়ার এল এর ঘাতে আমরা একে উন্নীত করলাম। এক্ষেত্রে এম কত, এক্ষেত্রে কিন্তু এম শূন্য টিও শূন্য। বোঝা গেল? পাওয়ারে শূন্য, টির পাওয়ারও শূন্য। দেখো নেক্সট, দেখো একটা কথা, সমীকরণ। সমীকরণ বলতে জাস্ট এই যে দৈর্ঘ্য সমান সমান আমরা লিখে দিলাম এল, এটা হলো আমাদের ডাইমেনশনাল ইকুয়েশান, ডাইমেনশনাল ইকুয়েশান। আর একটা কথা আমি বলেছিলাম লাস্ট ক্লাসে, কোণের কোনো একক হয় না। দেখো কোণ মানে হলো, কোণ মানে হলো বৃত্তচাপ, বৃত্তচাপ বাই ব্যাসার্ধ। বৃত্তচাপ এটা কিন্তু এক প্রকারের দৈর্ঘ্য, ব্যাসার্ধও কিন্তু এক প্রকারের দৈর্ঘ্য। তাহলে এদের একক কী হবে? L by L, cancel out হয়ে কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে। অ্যাকচুয়ালি এখানে এক হয়ে যাবে, ক্যান্সেল আউট হয়ে কত হবে? এক হবে। অর্থাৎ এদের ডাইমেনশন হলো M to the power zero, L to the power zero, T to the power zero. আর পাওয়ারে যদি জিরো থাকে তার মান এক হয়, অর্থাৎ এটার মান আমরা এক পেয়ে গেলাম। যখন ডাইমেনশন থাকবে না সেটা হলো M to the power zero, L to the power zero, T to the power zero. ঠিক আছে, আমি এবার যে জিনিসটা করাবো সেটা হলো আমরা বিভিন্ন প্রয়োজনীয় ভৌত রাশির নাম এবং তার একক এবং তার মাত্রা কিভাবে তোমরা বার করবে পরীক্ষার সময় মুখস্থ না করে সেটা করানোর চেষ্টা করব। চলো তাহলে দেখা যাক। প্রথমেই আমাদের পড়তে হবে প্রথমেই আমাদের পড়তে হবে তোমরা খাতায় এগুলো অবশ্যই নোট ডাউন করবে, খুবই গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে। দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য যা হবে প্রস্থ তাই একই জিনিস, প্রস্থ, উচ্চতা, সরণ, দূরত্ব, ব্যাসার্ধ, ব্যাস, বৃত্তচাপ, সবগুলোইকে আমরা ফেলতে পারি কিসের মধ্যে? দৈর্ঘ্যের মধ্যে। এর একক, তাহলে দৈর্ঘ্যের মাত্রা কি হয়ে যাবে? এল। আমরা এককটাকে লিখব সবসময়, আমরা এসআই একক লিখব। হ্যাঁ, আমরা যা পড়বো এসআই ইউনিটটা পড়বো আজকে। ইউনিট কী হবে? মিটার, যাকে আমরা এম দিয়ে লিখব। খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই লিখবে। আমি তোমাদেরকে বোঝাবো কীভাবে মুখস্থ না করে তোমরা সমস্ত রাশির মাত্রা বার করা শিখবে। আচ্ছা, ভর ইংলিশে বলা হচ্ছে কি মাস, তার মাত্রা কি এম, একক কি কিলোগ্রাম, যেটা হলো কে জি। নেক্সট সময়, সময় টাইম কি সেকেন্ড এস। ক্ষেত্রফল। এবার আমাদের আমরা এই তিনটে তো মূল জানতাম, এবার এই ফান্ডামেন্টাল তিনটে থেকে আমরা তৈরি করা শিখব। চার নম্বর ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইংলিশটা হলো এরিয়া। আর ক্ষেত্রফলকে আমরা সম্পর্কটা লিখব দৈর্ঘ্যের স্কোয়ার, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্যের স্কোয়ার, অর্থাৎ কী হয়ে গেল তাহলে এল এর স্কোয়ার হয়ে গেল। তাহলে আমাদের একক কী হবে? Metre square. তারপর আয়তন যদি দেখি আমরা, ইংরেজিতে বলা হয় ভলিউম, এটা হলো দৈর্ঘ্যের কিউব, দৈর্ঘ্যের কিউব অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। ভলিউম মানে হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ এল কিউব, একক কী হবে? Metre cube. তারপর গতিবেগ, গতিবেগ ভেলোসিটি, এটা মানে হলো সরণ বাই সরণ বাই সময়, সরণ বাই সময়। দেখো সরণ মানে তো অলরেডি সরণ আমরা পড়েছি এল, আর সময় হলো টি। দেখো নিচেরটা যদি উপরে চলে যায় তাহলে কী হবে? L T to the power minus one, L T to the power minus one, বোঝা গেল? মানে টি নিচে ছিল উপরে চলে গিয়ে মাইনাস ওয়ান হয়ে গেল। এর একক হলো মিটার সেকেন্ড ইনভার্স। নেক্সট ঘনত্ব, ঘনত্ব ডেনসিটি, তোমাদের এগুলো মনে রাখো, ঘনত্ব সমান ভর বাই আয়তন, ভর বাই আয়তন। আচ্ছা ভর তো অলরেডি এম আমরা জানি, আর আয়তন হলো এল কিউব। এখান থেকে কী পেলাম? M L to the power minus three. তার একক হবে, ভরের একক হলো কেজি, আর এটা হলো তোমার মিটার কিউব ইনভার্স, যেহেতু মাইনাস থ্রি আছে, বোঝা গেল? এম হলো কেজি আর এল হলো মিটার মাইনাস থ্রি। নেক্সট আট নম্বরে ত্বরণ, অ্যাক্সেলারেশন। দেখো এই এককগুলো না জানলে কিন্তু ডাইমেনশনাল অ্যানালিসিস দিয়ে যে সমস্ত প্রবলেমগুলো পরীক্ষা আসবে সেগুলো কিন্তু করতে পারবে না, সুতরাং ডাইমেনশন জানাটা খুবই গুরুত্বপূর্ণ। ত্বরণ মানে হলো বেগ বাই সময়, এগুলো মনে রাখতে হবে। ত্বরণ মানে হলো বেগ বাই সময়। হ্যাঁ, বেগের একক তো আমরা এক্ষুনি বার করলাম, বেগের মাত্রা তো আমরা এক্ষুনি বার করলাম, সরি এখানে এই বেগের মাত্রা তো আমরা এক্ষুনি বার করলাম L T to the power minus one, আর নিচে আছে সময় কি। তাহলে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে আমরা কী পাবো? L T to the power minus one ছিল, আর এই টিটা উপরে চলে গেলে এটাও কী হবে? মাইনাস ওয়ান, বোঝা গেল? তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে কী লিখতে পারি? L T to the power minus two, অর্থাৎ একক যদি কি লিখতে একক যদি লিখতে হয় তাহলে কী হবে? Metre second to the power minus two, metre second to the power minus two. Next ball, next হলো বল, যাকে বলা হচ্ছে ফোর্স।
বল সমান হলো ভর ইন্টু ত্বরণ, ভর ইন্টু, আচ্ছা ভর তো এম আমরা জানি, আর ত্বরণ হলো L T to the power minus two. তাহলে কী লিখতে পারি? M L T to the power minus two হলো ত্বরণের মাত্রা, সরি বলের মাত্রা। বলের একক হবে সরাসরি আমরা এভাবে না লিখে নিউটন, এটা স্পেশাল একক নিউটন। দশ নম্বর চাপ, এই সব রাশিগুলোই খুবই গুরুত্বপূর্ণ। প্রেশার, চাপ সমান বল বাই ক্ষেত্রফল। তাহলে তুমি এই আগেই বলের মাত্রা জেনে গেছো, বল হলো M L T to the power minus two আর ক্ষেত্রফল হলো এল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? M L to the power minus one. কী করে মাইনাস ওয়ান হচ্ছে দেখো, উপরে এল ছিল আর নিচে এল স্কোয়ার ছিল, ওকে সরি এল স্কোয়ার ছিল। যদি ক্যালকুলেশন করা হয় L to the power one into L to the power minus two, অর্থাৎ এখান থেকে আমরা কী পাবো? L to the power minus one পাবো, L to the power minus one পাবো এখান থেকে। তাহলে কত হলো? M L to the power minus one T to the power minus two, এর একক হলো পাস্কাল, পাস্কাল। ওকে, এই পাস্কাল মানে লেখা যায় কিন্তু আবার নিউটন পার মিটার স্কোয়ার। এই পাস্কাল সমান লেখা যায় নিউটন পার মিটার স্কোয়ার। সমস্ত যে সমস্ত তথ্য দরকার আমি সবগুলো একসাথে লিখে দেওয়ার চেষ্টা করছি। এগারো, কার্য বা শক্তি, যেমন হলো বল ইন্টু সরণ। বলের মাত্রা কি? M L T to the power minus two, আর সরণ হলো এল। তাহলে একসাথে আমরা কী পাবো? M L square T to the power minus two, একক হলো জুল, সিম্বল হলো জে। বারো, ক্ষমতা, ক্ষমতা পাওয়ার, এটা হলো work and energy, energy power. ক্ষমতা মানে হলো কার্য বাই কার্য বাই সময়। কার্যের একক কি অলরেডি কার্যের মাত্রা কি পেয়েছি? M L square T to the power minus two, আর সময় মানে অলরেডি তলায় টি, তাহলে টি যদি হয় তাহলে এখান থেকে কী হবে? M L square T to the power minus three, যার একক হলো ওয়াট, যার একক হলো ওয়াট। আর একটা কথা মনে রাখবে, এক হর্স পাওয়ার সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। যা যা তথ্য লাগবে সবগুলো লিখে দিচ্ছি আমি। নেক্সট তেরো, তেরোতে কী বলা হচ্ছে? ভরবেগ।
ভরবেগ, ইংলিশটা হলো মোমেন্টাম। মোমেন্টাম ভরবেগ মানে ভর ইন্টু বেগ। ভর হলো এম, আর বেগ তো আগেই বার করে নিয়েছি L T to the power minus one. তাহলে এখান থেকে কী পেলাম? M L T to the power minus one, ভরবেগ। ওকে, ভরবেগের একক হলো কেজি, এম মানে কেজি, এল মানে মিটার, টি মানে সেকেন্ড, তার ইনভার্স। এটা হলো তার একক। নেক্সট চোদ্দ নম্বর, বলের ঘাত। বলের ঘাত ইংলিশ হলো impulse of force. Impulse of force মানে হলো বল ইন্টু সময়। বলের ঘাত মানে হলো বল ইন্টু সময়, M L T to the power minus one, ball into সময়। এক সেকেন্ড, আমি তোকে ব্যাখ্যা করি কীভাবে বল ইন্টু সময়টা হচ্ছে। এক সেকেন্ড ধরো, বল মানে কি? অর্থাৎ বলের একক আমরা, বলের মাত্রা আমরা কি কী লিখলাম একটু আগে? M L square T to the power minus two, sorry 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 বল আমরা কি লিখলাম? বল মানে হলো M L T to the power minus two, M L T to the power minus two, আর সময় হলো টি। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? M L T to the power minus one. Okay, বলের ঘাত, বলের ঘাতের একক হবে K G metre second inverse. Next পনেরো, বলের ভ্রামক। বলের ভ্রামক moment of force, moment of force যেটা হবে বল ইন্টু দূরত্ব, বল ইন্টু দূরত্ব। বল হলো M L T to the power minus two আর দূরত্ব হলো এল, তাহলে কী হলো? M L square T to the power minus two, K G metre square second to the power minus two. Next ষোলো, কোণ, অ্যাঙ্গেল। আমি বলেছিলাম কোণের কিন্তু কোনো মাত্রা থাকে না, তাহলে কী হবে? M to the power zero, L to the power zero, T to the power zero. বোঝা গেল? কিন্তু এর একক হবে, কিন্তু একক কি? Radian, radian, R A D rad. সতেরো নম্বর ঘনকোণ, ঘনকোণ যাকে বলা হচ্ছে সলিড অ্যাঙ্গেল, সলিড অ্যাঙ্গেল, এরও কিন্তু কোনো মাত্রা থাকে না, M to the power zero, L to the power zero, T to the power zero. এর একক হলো স্টেরেডিয়ান, এটা হলো এস আর, স্টেরেডিয়ান হলো এস আর। নেক্সট, পৃষ্ঠটান। এই জিনিসগুলো, পৃষ্ঠটান কাকে বলে, বলের ভ্রামক কাকে বলে, বলের ঘাত কাকে বলে, এই সমস্ত সংজ্ঞা বা ডিটেলস তোমরা ফিজিক্সে পড়বে। এখন শুধুমাত্র তোমরা মাত্রাগুলো বা রিলেশানগুলো মনে রাখার চেষ্টা করো। পৃষ্ঠটান, পৃষ্ঠটান ইংলিশ টার্ম কিন্তু মনে রাখতে হবে অবশ্যই সবগুলোর। সারফেস টেনশান, ফোর্স বল বাই দৈর্ঘ্য, M L T to the power minus two by L. তাই যদি হয় তাহলে এল এল ক্যান্সেল হয়ে গেল, M T to the power minus two, বোঝা গেল? এর একক হলো নিউটন পার মিটার বা নিউটন মিটার ইনভার্স, যে কোনো একটা লিখতে পারো। নেক্সট তোমরা পড়বে পীড়ন, পীড়ন, স্ট্রেস, স্ট্রেস হলো বল বাই ক্ষেত্রফল। আমি আর ডিটেলসে বলছি না, শুধুমাত্র আমি লিখে দিচ্ছি এককগুলো, ওইভাবেই তোমরা ক্যালকুলেশন করে নেবে। এভাবে M L to the power minus one T to the power minus two, বোঝা গেল? পীড়নের একক হলো newton metre to the power minus two, newton metre to the power minus two, বোঝা গেল? নেক্সট দেখো বিকৃতি, বিকৃতি স্ট্রেন, বিকৃতি স্ট্রেন, এটাও কিন্তু ইউ আচ্ছা dimensionless, M to the power zero, L to the power zero, T to the power zero, বোঝা গেল? এর ক্ষেত্রে কিন্তু এর কিন্তু এককও নেই, এর এককহীন। কোণের ক্ষেত্রে কী ছিল? কোণ আর ঘনকোণের ক্ষেত্রে মাত্রা ছিল না কিন্তু একক ছিল, এর ক্ষেত্রে মাত্রাও নেই একক নেই, বোঝা গেল? কম্পাঙ্ক, কম্পাঙ্ক, ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মাত্রা হলো T to the power minus one আর একক হলো হার্জ। ওকে, তাপমাত্রা তো থিটা হবে, এটা আগে আমি লিখে দিয়েছি তাপমাত্রা, এটা আর লিখছি না। তাপমাত্রার ক্ষেত্রে কী হবে? তাপমাত্রা থিটা হবে, প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা আই হবে। ওকে, পর্যায়কাল, পর্যায়কাল ইংলিশ হলো টাইম পিরিয়ড, এটা এক প্রকার টাইম কি হবে আর সময় একক হবে এর এস, বোঝা গেল?
পঁচিশ, আধান। আধান হলো I T, আধানের ক্ষেত্রে I T, একক হলো কুলম। মোটামুটি এই পাঁচটি সরি পঁচিশটি প্রয়োজনীয় ভৌত রাশির নাম, মাত্রা এবং একক, এসআই একক আমি লিখে দিলাম। তোমরা এগুলো একদিনে হবে না, ডে বাই ডে খুব অল্প দু এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে এগুলো মুখস্থ করার চেষ্টা করবে বা এইভাবে বার করার চেষ্টা করবে, কারণ ডাইমেনশনাল অ্যানালিসিস করতে গেলে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্লাসে আমরা ডাইমেনশনাল অ্যানালিসিস পড়ব।